চাঁপাইনবাবগঞ্জে মাসব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদেরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। The Chapainawabganj Chamber of Commerce and Industry কর্তৃক আয়োজিত শিল্পপণ্য বাণিজ্য মেলা ঘিরে থাকছে মাসব্যাপী নানা আয়োজন। আগামী 10ই মে 2025 সালে মাসব্যাপী চাঁপাইনবাবগঞ্জ পুরাতন স্টেডিয়াম মাঠে শিল্পপণ্য ও বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। The Chapainawabganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ জানান, মেলায় শতাধিক স্টল ও 16টি প্যাভিলিয়ন থাকছে। এছাড়াও শিশু কিশোরদের বিনোদনের জন্য প্রায় 20টি বিভিন্ন ধরনের রাইড থাকছে। মেলায় আরও থাকছে জেলাবাসীকে দেশীয় পণ্য প্রদর্শন ও ক্রয় করার জন্য ব্যবস্থা। তিনি আরও জানান, মেলায় কোনো ধরনের জুয়া বা অস্বাভাবিক ও ধর্মীয় আঘাত হয় এই ধরনের কোনো কিছু থাকবে না। আমি আপনাদের সহ জেলা প্রশাসন, রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ সহ জেলাবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি।